অভিশপ্ত আয়না। কলকাতার এক পুরনো অলিতে গলিতে অবস্থিত একটি প্রাচীন বাড়ি, যেটি বহু বছর ধরে পরিত্যক্ত। স্থানীয়দের মধ্যে গুজব ছিল বাড়িটিতে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। কেউ কেউ বলতো রাতের বেলা সেখানে অদ্ভুত আলো দেখা যায়, আবার কেউ বলতো রহস্যময় আওয়াজ শোনা যায়। একদিন দুই বন্ধু রাহুল এবং তনয় সাহস করে সেই বাড়িতে প্রবেশ করে। তারা বাড়ির ভেতরে একটি পুরনো আয়না খুঁজে পায়, যার ফ্রেমে অদ্ভুত নকশা খোদাই করা। তনয় আয়নাটিকে স্পর্শ করতে হঠাৎ করে ঘরের বাতি নিভে যায় এবং চারপাশে ঠান্ডা বাতাস বইতে শুরু করে। সেই রাতেই তনয় তার ঘরে আয়নাটি নিয়ে যায়। রাতের বেলা সে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে পায়, কিন্তু তার প্রতিবিম্বটা হঠাৎ করে হাসতে শুরু করে। যদিও তনয় নিজে হাসেনি, সে ভয়ে চিৎকার করে ওঠে, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দই বের হয় না। পরের দিন রাহুল স্থানীয় এক বৃদ্ধার সঙ্গে দেখা করে, যিনি জানান যে সেই আয়নাটি একসময় এক তান্ত্রিকের ছিল, যিনি তার আত্মাকে আয়নার মধ্যে বন্দী করেছিল। আয়নাটি যেই স্পর্শ করে তার উপর তান্ত্রিকের অভিশাপ নেমে আসে। বৃদ্ধা বলেন, আয়নাটিকে সেই পুরনো বাড়ির নিচে একটা গোপন কক্ষে রাখা একটি পবিত্র চক্রের মধ্যে রাখতে হবে এবং তান্ত্রিকের মন্ত্র পড়তে হবে, তবেই অভিশাপ মুক্তি পাবে। রাহুল এবং তনয় সেই নির্দেশনা অনুযায়ী কাজ করে। তার আয়নাটিকে পবিত্র চক্রের মধ্যে রাখে এবং মন্ত্র পড়ে। হঠাৎ করে আয়নাটি ফেটে যায় এবং একটি কালো ধোঁয়া বেরিয়ে আসে, যা ধীরে ধীরে মিলিয়ে যায়। তনয় ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু সেই অভিজ্ঞতা তাদের জীবনে চিরস্থায়ী ছাপ ফেলে যায়। এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে রচিত। আশা করি এটি আপনাদের পছন্দ হয়েছে।